আমাদের ট্যুরের তৃতীয় দিনে আজ আমরা যাচ্ছি বাংলার ভূস্বর্গ বান্দরবানে। সকাল 6টায় আমাদের বাস বান্দরবানের উদ্দেশ্যে কক্সবাজার থেকে ছেড়ে আসি। একদিনের বান্দরবান ভ্রমণে আজ আমরা তিনটি জায়গা ঘুরে দেখব: নীলাচল, প্রান্তিক লেক ও রুপালী ঝর্না। তবে আপনারা চাইলে রিজার্ভ চাঁদের গাড়িতে করেও পাঁচটি জায়গা ঘুরে দেখতে পারেন, যেমন নীলাচল, প্রান্তিক লেক, রুপালী ঝর্না, নীলাচল থেকে ফেরার পথে গোল্ডেন টেম্পল ও মেঘলা পর্যটন কমপ্লেক্স। তবে আমরা আজ যাচ্ছি মাত্র তিনটা জায়গাতে। কক্সবাজার থেকে সাতকানিয়া আসতে আমাদের 2 ঘন্টা সময় লেগে যায়। অতঃপর সাতকানিয়ার একটা রেস্টুরেন্টে সকালের নাস্তা সেরে চলে যাই বান্দরবান। তবে শহরে না গিয়ে মেঘলার একটি তেলের পাম্পে আমাদের বাস গাড়িটি রাখা হয় এবং এখানেই থাকা, রান্না বাড়ার কাজ এবং দুপুরের খাবার সম্পন্ন করা হবে।
আমরা এই মুহূর্তে আছি মেঘলাতে, আর সামনে মেঘলা পর্যটন কমপ্লেক্স, আর এটা বান্দরবান পার্বত্য জেলা পরিষদ ফিলিং স্টেশন। আমরা এই গাড়িটা নিয়েছি, এখান থেকে আমরা নীলাচল চলে যাব। নীলাচল, তারপরে রুপালী ঝর্না। আর আমাদের গাড়িটা রাখা হয়েছে ওই পাশে পার্কিং করে। আমাদের এই যে চাঁদের গাড়িটা, সেটা আমাদের এই চাঁদের গাড়িটা নেওয়া হয়েছে 3500 টাকায়। এখান থেকে নীলগিরির যে একটা প্যাকেজ আছে, নীলগিরির চিম্বুক, সেখানে টাকা লাগে 6500 টাকা, আর এটা হচ্ছে 3500 টাকা। এই 3500 টাকার প্যাকেজে আমাদের থাকছে নীলাচল, তারপরে আবার পিছনে আসতে হবে রুপালী ঝর্না, আর নীলাচলে ওঠার সময় যেটা একটা গোল্ডেন টেম্পল, যেখানে কখনো উঠি নাই, রাস্তা থেকে দেখা যায় সেটা।
সবাই গাড়িতে উঠে পড়ল। আমি ছিলাম সামনের সিটেই ড্রাইভারের পাশে। একটা মোচড় পার হলেই পাশেই কিন্তু মেঘলা পর্যটন কমপ্লেক্স। তবে আজ মেঘলা পর্যটন কমপ্লেক্স যাচ্ছি না। একটু সামনে গিয়েই বান্দরবানের প্রধান সড়কের পাশ দিয়েই উঠে গেছে নীলাচলের দিকে। রিজার্ভ চাঁদের গাড়ি ভাড়া ছাড়া অন্য কোনো খরচ নাই। কিছু সময় চাঁদের গাড়ি চড়েই সামনে পড়বে যৌথ খামার নামক এই এলাকাটি। যৌথ খামার পার হয়েই শুরু হতে থাকবে মনোরম দৃশ্য। জায়গাগুলো কিন্তু বেশ সুন্দর। এখন দুপুর নাগাদ হওয়ায় পরিবেশটা একটু অন্যরকম লাগলেও সকালের এই সড়কটা কিন্তু বেশ লাগে। কিছুটা ভয় আর শান্তির আকাঙ্ক্ষায় আঁকাবাঁকা আর উঁচু নিচু এই পথ বেয়ে চলে আসলাম নীলাচলের একদম সামনে। গাড়িওয়ালা তাহার থাকার স্থান দেখিয়ে সে বাইরেই অপেক্ষার কথা বলে। কিছুক্ষণের জন্য আমরা গাড়ি থেকে বিচ্ছিন্ন হলাম। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের কোনো খরচ নাই।
সে আগের রেটই আছে 50 টাকা করে জন প্রতি ঢোকার জন্য। আমরা 8 জনের জন্য 400 টাকা দিয়ে 8টা নিলাম টিকিট।
আমরা টিকিট দিয়ে এন্ট্রি করলাম। আর প্রথমেই ঢুকে কিন্তু এইরকম একটা সুন্দর জায়গা আছে, এখান থেকে কিন্তু ভালো একটা ভিউ পয়েন্ট আছে, খুবই উপভোগীয়, খুব সুন্দর একটা জায়গা এখানে। আরো সামনে ভালো জায়গা আছে। থার্ড টাইম এখানে আসলাম, আমি দেখাচ্ছি। এখানে নিচে নেমে কিন্তু এরকম সুন্দর বসার জন্য চারজনের একটা ইয়ে আছে, বসার জায়গা আছে। আর এখান থেকে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে আরো সুন্দর জায়গা। এখানে সুন্দর একটা দোকান আছে, নাম দেওয়া হয়েছে ব্র্যান্ডিং বান্দরবান। আমরা নীলাচলের যে একদম মেইন ভিউ পয়েন্ট যেটা, তার কাছাকাছি আছি, এখানেই ওঠা যাবে। আর এখানে একটা দিক নির্দেশনা আছে, এই বাম পাশের সিঁড়ি দিয়েও চাইলে ওঠা যায়। এই সোজা যাইতেছি আমি, থেকে সোজা আসলে এরকম একটা সুন্দর জায়গা পাওয়া যাবে। আর এখানে কিন্তু দোকানপাট আছে, মোটামুটি দাম নিচের মতোই আছে। তারপরেও পাহাড়ি অঞ্চল হোক আর যে কোনো পর্যটন এরিয়া হোক, সব কিছু দরদাম করে নেওয়াটাই ভালো। আর এখান দিয়েও কিন্তু একদম সামনের সিঁড়িটা আছে, ওই যে লেখা আছে নীলাচল জেলা প্রশাসন বান্দরবান, এর ফলকটা এখানে।
এই জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর নীলাচল পর্যটন কেন্দ্রের একদম পিছন সাইড। এখানে কিন্তু অনেকেই আসে না, আসলে সময় নিয়ে অবশ্যই এই পিছনে অবশ্যই নামতে হবে। এখানে রয়েছে নীলাম্বরী যে রিসোর্ট, প্রথমেই কিন্তু একটা দিক নির্দেশনা দেওয়া আছে নীলাম্বরী রিসোর্টের। তো এখান দিয়ে পিছন থেকে অন্য পাহাড়ে যাওয়ার মতো রাস্তা আছে, একটু খাড়া ঢালু রাস্তা করা, প্রশস্ত রাস্তা করা আছে। তো অবশ্যই এখানে আসতে হবে। নীলাচল শেষে এখন যাচ্ছি Prantik Lake. নীলাচল থেকে এর দূরত্ব মাত্র 13 কিলোমিটার। মেঘলা থেকে হলদিয়া বাজার এসে হলদিয়া ভাগ্যকুল সড়ক ধরতে হবে। মাত্র 3 কিলোমিটার পরেই Prantik Lake.
চলে আসছি Prantik Lake, যেটা আমাদের নীলাচল থেকে নেমে Prantik Lake আসছি। ওখান থেকে মোটামুটি 18 কিলোমিটার। এখানে 30 টাকা জন প্রতি করে, আমরা আটজনের জন্য 30 টাকা করে 8টা টিকিট কাটা হয়েছে। গাড়ি সরাসরি ভিতরে ঢুকি, তো আমি দেখাইতেছি সামনে। আমরা এদিক দিয়ে উঠছি, ওই যে নিচেই কিন্তু প্রথমেই টিকিট কাউন্টার আছে, গাড়িগুলো সব উপরে উঠে পার্কিং করে।
Lake rest house, এটার পাশেই একটা মসজিদ নির্মাণ হইতেছে। আসলে ভালো লাগার, সবচেয়ে ভালো লাগার একটা বিষয় এটা আমার কাছে। সর্বশেষ এটা হচ্ছে প্রান্তিক লেক। এটা এখানে বসে মনে হবে যে সমতলে, আসলে কিন্তু বগা লেক এটা না হলেও অনেকটা উপরে, কিন্তু পাহাড়ের উপরেই লেক। প্রথমে ঢুকে ওই দিক দিয়ে নেমে এই পাশ দিয়ে ওঠা যায়, কিন্তু আমরা একদম সামনে এসে ইটের সোলিংয়ের রাস্তা দিয়ে এখান দিয়ে নামছি।
এবার আমরা যাচ্ছি রুপালী ঝর্ণার দিকে। হলুদিয়া বাজার এসে মেঘলার দিকে যেতে হবে। প্রান্তিক লেক থেকে রুপালী ঝর্ণা মাত্র 10 কিলোমিটার। রাইচা বাজার এবং পুলিশ চেকপোস্টের মাঝখানের সড়ক ধরে যেতে হবে এবং গাড়ি থেকে নামার পরে 1 মিনিট হাঁটলেই রুপালী ঝর্ণা।
চলে আসছি আমরা রুপালী ঝর্ণাতে। প্রান্তিক লেকের শেষে আবার পিছনে আসতে হয়েছে, এসে এখন রুপালী ঝর্ণা, এই যে কিন্তু সামনে ঝর্ণাটা দেখা যাইতেছে। ইটের সোলিংয়ের রাস্তার শেষে একটু হালকা কাদা আছে, এখান দিয়ে মাত্র 1 মিনিটের পথ নাইমা। আমাদের আবার এই দিক দিয়ে নাইমা একটা ঝিরি, ঝিরি বলতে এইটুক পার হইতে হয়, পার হয়ে ওই যে ঝর্ণা দেখা যায়, আমরা ঝর্ণার কাছে। ওরে আমি পার করতেছি।